আপনি কি জানেন ইউটিউবের প্রথম মিলিয়ন ক্রস করা ভিডিওটি কার? হয়তো জানেন, আবার হয়তো জানেন না। জনপ্রিয় এন্টারটেনমেন্ট মাধ্যম ইউটিউবের প্রথম মিলিয়ন ক্রস করা ভিডিওটি হল ব্রাজিলিয়ান ম্যাজিশিয়ান রোনালদিনহোর ক্রসবার চ্যালেঞ্জ করার এক মুহূর্ত। সর্বকালের অন্যতম সেরা ড্রিবলার বলা হয় রোনালদিনহোকে। পায়ের শৈল্পিক জাদু দেখিয়ে বুঁদ করে রেখেছেন গোটা একটা জেনারেশনকে। এমনকি বর্তমান প্রজন্মের সেরা স্ট্রাইকার লিওনেল মেসিরও আইডল ছিলেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তেমনি আজ থেকে ১৬ বছর আগে ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছিলেন তিনি। বল নিয়ে পায়ের ম্যাজিক দেখানোর কিছু মুহূর্ত ধারণ করেছিলেন এই কিংবদন্তি, যেখানে দেখা যায় প্রথম তিনি সাইড লাইনের বাইরে এসে নিজের পছন্দের জুতাগুলো পরেন, এরপর যান বলের দিকে। তার কাছে চ্যালেঞ্জ ছিল একটানা কিছুক্ষণ সময় বল মাটিতে পড়তে না দিয়ে হাওয়ায় রাখবেন এবং সেটা গোল বারে হিট করে আবার পুনরায় নিজের কাছে নিয়ে আসবেন। বর্তমান সময়ের ৮-১০টা ফুটবলারের জন্য যেটা কঠিন তো বটেই, সাথে প্রায় অসম্ভব পরিকল্পনা বলা চলে। কিন্তু রোনালদিনহোর নিজের প্রতি নিজের বিশ্বাস ছিল। ধীরে ধীরে বল নিয়ে তিনি যেতে থাকেন মাঠের দিকে। তবে অবাক করার বিষয় হল, প্রথম দিকে বাম পায়ের সহায়তায় নিলেও মাঠে প্রবেশ করে শুধুমাত্র ডান পায়ে বল টাচ করতে করতে মাঝে যান তিনি। এরপর সেটা ডি বক্সের বাইরে থেকে শট নেন গোলবারে। নিজের দেওয়া কথা অনুযায়ী বল ক্রসবারে হিট করে পুনরায় বল চলে আসে তার কাছে। এরূপ আরও ২ থেকে ৩ বার করেন তিনি, তবুও বল একবারের জন্য পড়তে দেননি মাটিতে। রোনালদিনহোর এমন স্কিল সেই সময় রীতিমতো ঝড় তুলেছিল ইউটিউবে। আর এটি ছিল প্রথম ১০ লাখ বা ১ মিলিয়নের উপরে প্রদর্শনী করা ভিডিও। তার এই মুহূর্তটা এখনও অনেক ফুটবল প্রেমী দেখেন। এভাবে বলকে নিজের মতো কন্ট্রোল করা এ যাবৎকালে আর কোনো ফুটবলারের পক্ষে সম্ভব না, কিন্তু এই ব্রাজিলিয়ান কিংবদন্তি সেটা করে দেখিয়েছেন। এই ভিডিওর মতে রোনালদিনহোর ক্যারিয়ারটাও ছিল ঠিক জাদুর মতো। তার বাবা জোসে মেরোইরা ছিলেন একজন প্রফেশনাল ফুটবলার, পাশাপাশি একটি শিপইয়ার্ডে ওয়েল্ডিংয়ের কাজ করতেন। তার মা প্রথম জীবনে কসমেটিক পণ্য বিক্রি করলেও পরে নার্সের কাজ জুটিয়ে নেন। বড় ভাই রবার্তো একজন প্রফেশনাল ফুটবলার হিসেবে সুনাম কুড়িয়েছিলেন। ছোটবেলায় তার আদর্শ ছিলেন তার বাবা। তবে ব্রাজিলের বিখ্যাত সব খেলোয়াড়ের মতো তিনিও নানা প্রতিকূলতার মধ্য দিয়ে বেড়ে উঠেছেন। তার মধ্যে দারিদ্রতা একটি কমন ফ্যাক্টর। বস্তি এলাকায় বেড়ে ওঠার সুবাদে খেলার জন্য ঘাসের মাঠ ছিল না, তাদের খেলতে হতো বালির ওপর। এর ফলে ফুটসাল খেলেই তাদের ফুটবলের প্রথম পাঠটা নিতে হতো। এই ফুটসালে রোনালদিনহোর একটি ইউনিক স্টাইল বলের ওপর নিয়ন্ত্রণ ক্ষমতা তৈরি করতে সাহায্য করেছে। এছাড়া মাঠে তার প্রতিটা মুভ, বলকে স্পর্শ করার চতুরতা ফুটসাল খেলেই আয়ত্ত করা। মাত্র ৭ বছর বয়সে তিনি অর্গানাইজড ফুটবল খেলা শুরু করেন। তার সহ খেলোয়াড়দের মধ্যে তিনিই ছিলেন সবচাইতে ছোট, আর যেটা বয়সের অনুপাতে আরও ছোট। ১২ বছর পার হবার আগেই তিনি ব্রাজিলের সেরা উঠতি প্রতিভা হিসেবে সুনাম কুড়ান। ১৩ বছর বয়সে একটি প্রতিযোগিতামূলক ম্যাচে একাই ২৩ গোল করেন। এরপর যত বড় হতে থাকেন তত বেশি প্রতিভার ঝলক দেখিয়ে হয়ে ওঠেন লেজেন্ড।